আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বিজ্ঞান প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস এই চ্যাপ্টারটা পড়াবো। তোমরা এই চ্যাপ্টারটা ভালো করে দেখবা। এই চ্যাপ্টারটা অনেকের কাছে মুখস্থ হয় না, কিন্তু তোমাদেরকে তারপর এই চ্যাপ্টার পড়তে হবে, কারণ তোমাদের সব ক্লাসে একটা ইন্টার পর্যন্ত তোমাদের এই চ্যাপ্টারটা আছে। এখন তুমি বইয়ে যেগুলো পড়বা এগুলোই কিন্তু তুমি সৃজনশীল উত্তরের মাঝে লিখবা। একটা হলো যে তোমাদের সৃজনশীলে কিন্তু সব বইয়ের পড়াগুলোই থাকবে, বাইরের কিচ্ছু থাকবে না। এজন্য যারা গাইডের উপর নির্ভর করতেছো, খালি সৃজনশীলের আশায় বসে আছো, তাদের কিন্তু অনেক সৃজনশীল পড়তে হবে, তাও তোমরা টপিকই খুঁজে পাবা না যে এটা কোন প্রশ্ন। কিন্তু তুমি বই পড়লে সৃজনশীল এমনি বুঝবা যে তোমাকে এর উত্তরটা কোনটা লিখবা করতে হবে। দেখো কি বলছে, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। পৃথিবীতে অসংখ্য ছোট বড় বিস্তৃত ছোট বড় প্রাণী বাস করে। তো শিখে দেখো, আমি যে লাইনগুলো আন্ডারলাইন করে এগুলো তোমরা এমসিকিউর জন্য এবং কর জন্য পড়বা, আর যেগুলো খ এবং গ ঘর জন্য বলি সেই টপিকটা মুখস্থ করে ফেলবা। তাহলে পৃথিবীতে অসংখ্য ছোট বড় প্রাণী বাস করে, এদের মধ্যে রয়েছে নানা রকম মিল এবং অমিল। এই যে বৈচিত্র্যময় প্রাণীকুল রয়েছে, আণুবীক্ষণিক প্রাণী একদম অ্যামিবা থেকে শুরু করে বিশাল আকারে তিমি পর্যন্ত, মানে একদম ছোট অ্যামিবা থেকে একদম বিশাল তিমি পর্যন্ত। তাহলে বিভিন্ন প্রাণীর যে বিভিন্নতা নির্ভর করে পরিবেশের বৈচিত্র্যের ওপর। এই যে প্রাণীর মধ্যে কেন এত বিভিন্নতা দেখা যায়, তাহলে প্রাণীর বিভিন্নতা নির্ভর করে পরিবেশের বৈচিত্র্যতার কারণে। তো ভিন্ন ভিন্ন পরিবেশে বা বাসস্থানে প্রাণীর বৈচিত্র্য ভিন্ন রকমের হয়। বিশাল এই প্রাণী জগৎ সম্পর্কে জানা অত্যন্ত কষ্টসাধ্য। তাহলে সহজে এই সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এর কি প্রয়োজন? এর হলো বিন্যস্তকরণ প্রয়োজন। তাহলে আর এই যে বিন্যস্ত করার যে পদ্ধতি, এটাকে বলা হয় শ্রেণীবিন্যাস। তো সেক্ষেত্রে দেখো, বিশাল প্রাণী জগৎকে কিন্তু আমরা সবই জানতে পারবো না। এই জন্য আমরা যদি কি করি, এগুলো যদি সাজিয়ে যদি একটা বিশেষ নিয়মের মাধ্যমে জানি, তাহলে কিন্তু প্রাণী জগৎ সম্পর্কে অনেক জ্ঞান আহরণ করা যায়। তাহলে এই যে বিন্যস্ত করার পদ্ধতিকে বলা হয় শ্রেণীবিন্যাস। তাহলে শ্রেণীবিন্যাস এই প্রাণী জগৎকে জানার পথ সহজ করে দিয়েছে। তাহলে আমরা শ্রেণীবিন্যাস সম্পর্কে জানবো। তাহলে কি কি পড়বা তোমরা দেখো, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তোমরা তোমার চারপাশে ছোট বড় অনেক বৈচিত্র্যপূর্ণ প্রাণী দেখতে পাও। তোমাদের ষষ্ঠ শ্রেণীতে অর্জিত জ্ঞানের ভিত্তিতে প্রাণী জগৎ সম্পর্কে নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো। সেক্ষেত্রে তোমাদের ষষ্ঠ শ্রেণীতে এই বই ছিল না, অন্য বই ছিল। ওকে, মাথা ঘামানোর কোনো দরকার নেই। তোমার দেখা প্রাণীগুলো দেখতে কি একই রকম? এদের সবগুলো কি মেরুদণ্ড আছে? এরা সবাই কি একই পরিবেশে বাস করে? এরা সবাই কি একই রকম খাবার খায়? এরা কি একইভাবে চলাচল করে? না, সব আলাদা। এবার তুমি নিচের উত্তরগুলোর সাথে তোমার চিন্তাকে মিলিয়ে নাও। দেখো, আমাদের চারপাশে নানা আমরা যে প্রাণীগুলো দেখি তা সবগুলো একরকম না। এদের দেহের আকৃতি, গঠন, অন্যান্য জৈবিক কার্যক্রমের প্রকৃতিও ভিন্ন। এদের কোনোটার মেরুদণ্ড আছে, আবার কোনোটার মেরুদণ্ড নেই। এদের কোনোটি মাটিতে, কোনোটি পানিতে, আবার কোনোটি গাছে বাস করে। এদের বিভিন্ন প্রকার অঙ্গ থাকে। এদের খাদ্য বিভিন্ন প্রকারের। এরা বিভিন্ন অঙ্গ, যেমন দেখো কারো আছে সিলিয়া, কারো আছে পা, কারো আছে উপাঙ্গ, এগুলো দিয়ে তারা চলাচল করে। কেউ সিলিয়া দিয়ে, কেউ পা দ্বারা, কেউ উপাঙ্গ দ্বারা চলাচল করে। আবার কোনোটির চলন শক্তি নেই। পৃথিবীতে এরকম বৈচিত্র্যপূর্ণ প্রাণীর সংখ্যা আমাদের ঠিক জানা নেই। আজ পর্যন্ত প্রায় কত এই 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে বলে জানা যায়। তো প্রতিনিয়ত এর সংখ্যা বেড়েই চলেছে। বিপুল সংখ্যক প্রাণীর গঠন প্রকৃতি সম্বন্ধে জ্ঞান অর্জনের সহজ উপায় হলো এই শ্রেণীবিন্যাস। প্রাণীদেহে তার মানে আমরা এই যে বিশাল প্রাণী সংখ্যক প্রাণীর গঠন এবং প্রকৃতি সম্পর্কে জ্ঞান আহরণ করার উপায় কোনটা? এই শ্রেণীবিন্যাস। তাহলে প্রাণীদেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর মধ্যে মিল, অমিল ও সম্পর্কের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। এদের বৈশিষ্ট্য অনুযায়ী ভিন্ন ভিন্ন স্তরে ধাপে সাজানো হয়। তার মানে জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার এই পদ্ধতিকে বলা হয় শ্রেণীবিন্যাস। প্রয়োজনের তাগিদে বর্তমানে জীববিজ্ঞানে একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, তার নাম হলো শ্রেণীবিন্যাস বিদ্যা, যেটাকে বলা হয় ট্যাক্সোনমি, যেটাকে বলা হয় ট্যাক্সোনমি। তাহলে তোমাদের আসতে পারে যে শ্রেণীবিন্যাস কি, এটা খতে প্রশ্ন আসতে পারে। শ্রেণীবিন্যাস কি, এটা হলো কিসে আসতে পারে প্রশ্ন? খতে আসতে পারে, এটা তোমাদের মুখস্থ করতে হবে। প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক। মানুষ, কোনো ব্যাঙ, কবুতর, এগুলো এক একটা করে প্রজাতি। কোনো প্রাণী শ্রেণীবিন্যাস করতে হলে সেই প্রাণীকে বৈশিষ্ট্য অনুযায়ী ধাপে ধাপে সাজাইতে হয়। এ সকল প্রত্যেকটি ধাপ যথাযথভাবে বিন্যস্ত করতে হয়। তো শ্রেণীবিন্যাসের ইতিহাসে এরিস্টটল, জন রে, ক্যারোলাস লিনিয়াসের নাম উল্লেখযোগ্য। প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে বলা হয় শ্রেণীবিন্যাসের জনক। এটা তোমরা মুখস্থ করে ফেলবা, এমসিকিউ। শ্রেণীবিন্যাসের জনককে ক্যারোলাস লিনিয়াস। তিনি সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেন এবং দ্বিপদ বা দুই অংশে বিশিষ্ট নামকরণ প্রথা চালু করেন। একটি জীবের বৈজ্ঞানিক নামে দুটো অংশ বা পদ বিশিষ্ট হয়। এই নামকরণকে বলা হয় দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ। এই নামকরণকে বলা হয় দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ। তাহলে প্রিয় শিক্ষার্থী, একটা প্রশ্ন যে বৈজ্ঞানিক নাম বা দ্বিপদ নাম বলতে কি বোঝো, এটা প্রশ্ন। তার মানে তোমরা এটুকু লিখবা যে একটা জীবের নামের দুইটা অংশ থাকে, যে একটা গণ একটা প্রজাতি। তাহলে হলো কি এই যে নামকরণের যে পদ্ধতি প্রক্রিয়া, এটাই হলো কি দ্বিপদ নামকরণ। তা মানুষের বৈজ্ঞানিক নাম হলো হোমোসেপিয়েন্স, বাঘের বৈজ্ঞানিক নাম হলো প্যান্থেরা টাইগ্রিস, ইলিশ মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে ট্যানুলোজা হিলসা আছে। তাহলে বৈজ্ঞানিক নাম ল্যাটিন বা ইংরেজি ভাষায় লিখতে হয়। দেখো এটা তোমাকে যদি পরীক্ষা আসে যে মানুষের বৈজ্ঞানিক নাম কি, তুমি তো এভাবে ল্যাটিন ভাষায় খাতায় লিখতে পারবা না, লিখলেও হবে না। তখন তুমি এর নিচে দুইটা আন্ডারলাইন করে দিবা, হোমো লিখবা নিচে একটা দাগ টেনে দিবা, সেপিয়েন্স লিখবা নিচে একটা দাগ টেনে দিবা, আর প্রথম অক্ষরটা ক্যাপিটাল হবে আর বাকি সবগুলোই স্মল লেটার হবে। এখানে দেখো বিভিন্ন প্রাণী দিছে, এদের বাসস্থান, গঠন, এদের উপকারিতা অপকারিতা কি, এটা দিয়ে শখ করতে বলছে। এটা আমাদের কোনো কাজ নেই, এগুলো প্রশ্নে আসে না। দেখো অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। দেখো আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণী অ্যানিমেলিয়া, মানে প্রাণীদেরকে অ্যানিমেলিয়া জগতের কিংডমের অন্তর্ভুক্ত, প্রাণীরা অ্যানিমেলিয়া কিংডমের অন্তর্ভুক্ত। এই শ্রেণীবিন্যাসে পূর্বের প্রোটোজোয়া পর্ব যেটা ছিল, আগে যে প্রোটোজোয়া মানে এককোষী যে প্রাণীর পর্বটা ছিল, এদেরকে প্রোটিস্টা জগতে একটা নামে আলাদা একটা সাব কিংডম মানে উপজগৎ হিসেবে স্থান পেয়েছে। অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের মোট 33টি পর্ব রয়েছে। এদের মধ্যে প্রজাতির সংখ্যাধিক্যের ভিত্তিতে 9টি পর্বকে বলা হয় মেজর পর্ব। কয়টা পর্ব? মেজর পর্ব হলো 9টা, বাকিগুলো হলো নন মেজর পর্ব, মানে এত গুরুত্বপূর্ণ না।
তো এই 9টি পর্বের প্রথম 8টি পর্বের প্রাণীরা অমেরুদণ্ডী এবং শেষ পর্বের প্রাণীরা হলো মেরুদণ্ডী। এক নজরে অ্যানিমেলিয়া জগতের মেজর পর্বগুলো দেখানো হয়েছে। দেখো পর্ব, এই অ্যানিমেলিয়া জগৎ, দেখো এখানে পর্ব কি, যেমন পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমেন্থিস, নেমাটোডা, অ্যানিলিডা, তারপর আর্থ্রোপোডা, মলাস্কা, একাইনোডার্মাটা আর হলো কর্ডাটা। ওকে, এই কর্ডাটারে আবার তিনটা উপপর্ব আছে, একটা হলো ইউরোকর্ডাটা, একটা সেফালোকর্ডাটা, আর একটা হলো ভার্টিব্রেটা। তাহলে এই যে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা আর হলো ভার্টিব্রেটা, এই ভার্টিব্রেটার আবার দেখো শ্রেণী আছে। দেখো এগুলো আবার কি, সাইক্লোস্টোমাটা, কন্ড্রিকথিক্স, অস্টিকথিস, উভচর, সরীসৃপ, পক্ষীকুল আর স্তন্যপায়ী। প্রিয় শিক্ষার্থী দেখো তোমরা কিন্তু এটা মুখস্থ করে ফেলবা। আর যারা পরবর্তীতে ভবিষ্যতে যারা ডাক্তার হতে চাও, ঠিক আছে, যারা মেডিকেলে পড়তে চাও, তাদের কিন্তু এগুলো সব মুখস্থ রাখতে হবে এখন থেকে ভালো করে। দেখো পরিফেরা, পরিফেরা দেখো, পরিফেরা পর্বের প্রাণীরা দেখো, এই যে এদের বাসস্থান দেখো, পোরাস শব্দ, এই যে পরিফেরা, পোরাস শব্দের অর্থ হলো ছিদ্র আর ফেরি শব্দের অর্থ হলো বহন করা। তার মানে কি, এই শব্দ দুইটা থেকে আসছে পরিফেরা, পোরাস আর ফেরি থেকে আসছে পরিফেরা। এর মানে হলো কি, যারা ছিদ্র বহন করে। পরিফেরা পর্বের প্রাণীরা স্পঞ্জ নামে পরিচিত। কি নামে পরিচিত? স্পঞ্জ। পৃথিবীর সর্বত্র এদের পাওয়া যায়, সব জায়গায় এদের দেখতে পাওয়া যায়। এদের অধিকাংশ প্রজাতি কি সামুদ্রিক, তবে কিছু কিছু প্রাণী স্বাদু পানিতে বাস করে। এরা সাধারণত দলবদ্ধ হয়ে বসবাস করে। সাধারণ বৈশিষ্ট্য দেখো, সরলতম বহুকোষী প্রাণী। এরা হলো বহুকোষী হলো এরা টিস্যু গঠন করে না। এদের দেহ প্রাচীরে অসংখ্য ছিদ্র থাকে। এই ছিদ্রপথে পানির সাথে তারা অক্সিজেন এবং খাদ্যবস্তু গ্রহণ করে। তার মানে এদের কিন্তু আলাদা কোনো মুখ নাই বা পায়ু নাই যে এটা যে খাবার খাবে অথবা রেচন কার্য পরিচালনা করবে। এদের সারা শরীরে অসংখ্য ছিদ্র থাকে, এগুলোর মাধ্যমে কাজগুলো হয়। পৃথক কোনো সুগঠিত কলা নাই, অঙ্গ নাই, মানে কোনো টিস্যু নাই, কোনো অঙ্গ নাই, কোনো তন্ত্র নাই। যেমন হলো এরা, যেমন কি স্পঞ্জিলা আর স্কাইফা, মনে রাখবা এই উদাহরণ দুটো মনে রাখবা, স্পঞ্জিলা আর স্কাইফা। এটা দেখো স্পঞ্জিলার একটা চিত্র দেখা যাচ্ছে। এরা হলো পরিফেরা পর্বের প্রাণী। তাহলে এগুলো মুখস্থ করতে হবে তোমাদেরকে পর্বগুলো। এবার দেখো নিডারিয়া, নিডারিয়া বানানোর শুরুতে কিন্তু সি আছে, ব্র্যাকেটের ইংরেজি শব্দ থাকে যেগুলোতে, এগুলো তোমরা মুখস্থ করে রাখবা। ওকে, দেখো নিডারিয়া শুরুতে দেখো সি থাকে। তাহলে নিডোসাইট নামক বৈশিষ্ট্যপূর্ণ কোষের থেকেই এই পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্ব ইতিপূর্ব সিলেন্টারেটা নামে পরিচিত ছিল, আগের নাম ছিল সিলেন্টারেটা। তাহলে নিডারিয়া পর্বের প্রাণীরা কি নামে পরিচিত ছিল? এটা প্রশ্ন এমসিকিউ আসে, সিলেন্টারেটা। স্বভাব ও বাসস্থান দেখো, পৃথিবীর প্রায় সকল অঞ্চলে এই পর্বের প্রাণী দেখা যায়। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, তবে অনেক প্রজাতি খাল, বিল, নদী, হ্রদ, ঝর্ণা ইত্যাদিতে দেখা যায়। এ পর্বের প্রাণীগুলো বিচিত্র বর্ণ আকার আকৃতির হয়। এদের কিছু প্রজাতি এককভাবে আর কিছু প্রজাতি দলবদ্ধ হয়ে মানে কলোনি আকারে থাকে। এরা সাধারণত পানিতে ভাসমান কাঠ, পাতা বা অন্য কিছুর সঙ্গে দেহকে আটকে রেখে মুক্তভাবে সাঁতার কাটে। এরা হলো নিডারিয়া পর্বের প্রাণী। দেখো বৈশিষ্ট্য কি দেখো, দেহের দুটি ভ্রূণীয় কোষস্তর দ্বারা গঠিত। দেহের বাইরের দিকে স্তরটা এক্টোডার্ম, বাইরের দিকের স্তর এক্টোডার্ম আর ভিতরে বলে এন্ডোডার্ম। তো দেহের যে গহ্বর আছে, দেহ গহ্বরকে বলে সিলেন্টরেল, মানে এদের দেহের ভিতরে একটা গর্তের মতো আছে, এটা বলে সিলেন্টরেল বলে। এটা একাধারে পরিপাক এবং সংবহনে অংশ নেয়। এক্টোডার্মে নিডোসাইট নামক এক ধরনের বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এদের যে বাইরে এই যেগুলো জায়গায় বিভিন্ন নিডোসাইট থাকে, এই নিডোসাইট থেকে তারা কি হলো, এখান থেকে তারা এই কোষগুলো তাদের শিকার ধরা, আত্মরক্ষা করা এবং চলতে সাহায্য করে। এগুলোর ভিতর থেকে এক ধরনের সূত্রা বের করে তীরের মতো নিক্ষেপ করে তারা শিকার ধরে ফেলে আর ভিতর থেকে বাইরে আসে। দেখো হাইড্রা আর ওবেলিয়া হলো উদাহরণ। তোমরা যখন ইন্টারে উঠবা দেখবা হাইড্রা নিয়েই একটা পুরো চ্যাপ্টার আছে। এবার দেখো প্লাটি হেলমেন্থিস, প্লাটি শব্দের অর্থ হলো চ্যাপ্টা, প্লাটি মানে কি চ্যাপ্টা, আর হেলমেন্থিস মানে কিন্তু কৃমি। তাহলে এই শব্দ দুটি থেকে বোঝাই যাচ্ছে যে চ্যাপ্টা কৃমি। এ পর্বে প্রাণীদের জীবনযাত্রা বেশ বৈচিত্র্যময়। এই পর্বের বহু প্রজাতি বহু পরজীবী এবং বহু বহিঃপরজীবী এবং অন্তঃপরজীবী হিসেবে বাস করে। কেউ বাইরে হিসেবে একটা শরীরের বাইরে থাকে, কিছু ভিতরেও থাকে। তবে কিছু প্রজাতি মুক্তজীবী হিসেবে কিছু স্বাদু পানির মধ্যেও কিছু লবণাক্ত পানিতেও এদের দেখা যায়, মানে সব জায়গায় দেখা যায়। এ পর্বের কোনো প্রাণী ভেজা মাটি, স্যাঁতসেঁতে মাটিতে বাস করে। যকৃত কৃমি, ফিতাকৃমি এই পর্বের অন্তর্গত। যকৃত কৃমি আর ফিতাকৃমি। এই ফিতাকৃমি কিন্তু মানুষের হলে মানুষ বাঁচে না, মানুষ মারা যায়। এরকম গবেষণায় দেখা গেছে যে যারা শুকরের মাংস খায়, যেমন বিভিন্ন হিন্দু ধর্মাবলম্বী যারা আছে অনেকে, শুকরের মাংস খেলে অনেক সময় এই ফিতাকৃমি হয়। আর গরুর মাংস যদি কেউ ভালো করে রান্না করে খায় তাহলে কিন্তু আবার ফিতাকৃমি হয় না। ওকে, ফিতাকৃমি মারা যায়, এটা বইয়েই আছে। দেখো সাধারণ বৈশিষ্ট্য দেখো, দেহ চ্যাপ্টা উভলিঙ্গ, দেহ চ্যাপ্টা এবং উভলিঙ্গ বিশিষ্ট হয়, বহিঃপরজীবী এবং অন্তঃপরজীবী হয়। এরা দেহে পুরো কিউটিকল দ্বারা আবৃত থাকে। দেহে চোষক বা আংটা থাকে, যোগ যেমন চোষে না, আংটা থাকে, একদম চোষক অঙ্গ থাকে, এদের চোষক থাকে, আংটা থাকে। এই যে এখানে চোষক, ওকে, আংটা এটা। তারপর দেহ শিখা নামে অঙ্গ, বিশেষ অঙ্গ থাকে যারা রেচন অঙ্গ হিসাবে কাজ করে, শিখা থাকে। আর পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ বা অনুপস্থিত, মানে এদের কোনো পৌষ্টিকতন্ত্র, খাবার খায় যে হজম করবে বা এটা পুরো প্রক্রিয়া আছে একদম আমাদের যেমন একটা অন্ননালী মুখ একদম মুখ ছিদ্র থেকে একবার পায়ু পর্যন্ত একটা বিস্তৃত পৌষ্টিকতন্ত্র আছে, এগুলো ওদের নাই। উদাহরণ কি ফ্যাসিওলা যকৃতকৃমি আর হলো কি টেনা হলো ফিতাকৃমি, এটা মনে রাখবা। নেমাটোডা দেখো, অনেকে একে ন্যামাথেলমেন্থিস বলে, অনেকে কি বলে ন্যামাথেলমেন্থিস। স্বভাব বাসস্থান দেখো, ন্যামা অর্থ সুতা, ন্যামা মানে কি সুতা, এই শব্দ থেকে নামকরণ করা হয়েছে নেমাটোডা। এরা কিন্তু অনেকটাই অন্তঃপরজীবী হিসেবে প্রাণীর অন্ত্রে বা রক্তে বাস করে। এরা বিভিন্ন প্রাণীর রক্তের মধ্যে বাস করে। এরা প্রাণীর অন্ত্রের মধ্যে, যে পাকস্থলীর পরে যে পেঁচানো, হ্যাঁ, এটা হলো অন্ত্র, ক্ষুদ্রান্ত বৃহদান্ত, মানে প্রথম পাকস্থলী শেষ হয় যখন, তারপরে চিকন ভুঁড়ি বলি, এটা হলো অন্ত্র ক্ষুদ্রান্ত, এরপরে মোটা ভুঁড়ি, এটা হলো বৃহদান্ত। তাহলে এই যে অন্ত্রের মধ্যে এরা বাস করে। এসব পরজীবী প্রাণী বিভিন্ন প্রাণী মানব দেহে বাস করে, অনেক ক্ষতি করে। তবে অনেক প্রাণী মুক্তজীবী যারা পানি মাটিতে বাস করতে পারে। গোল কৃমি, ফাইলোরিয়া কৃমি, চোখের কৃমি এই পর্বের অন্তর্গত। বৈশিষ্ট্যগুলো তোমরা মুখস্থ করবে, ওকে। দেহ নলাকার, পুরো ত্বক দ্বারা আবৃত, দেহ নলের মতো, টিউবের মতো, ওকে।
পৌষ্টিক নালী অসম্পূর্ণ, এদের কিন্তু পৌষ্টিক নালী আছে, মুখ ও পায়ু ছিদ্র আছে, শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র নাই। সাধারণত এরা একলিঙ্গ হয়, মানে যে পুরুষ পুরুষে, যে নারী নারী। দেহের গহ্বর অনাবৃত ও প্রকৃত সিলম নেই। দেখো অ্যাসকারিস, অ্যাসকারিস হলো গোল কৃমি, আর লোয়া লোয়া এরা হলো কি চোখের কৃমি। এরপর দেখো অ্যানিলিডা, অ্যানিলিডা দেখো অ্যানালাস অর্থ হলো আংটা, অ্যানালাস অর্থ কি আংটা। এই শব্দটি থেকে এই পর্বের নাম হয়েছে অ্যানিলিডা। পৃথিবীর প্রায় সকল নাতিশীতোষ্ণ উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এদেরকে দেখা যায়। এরা বহু প্রজাতি স্বাদু পানিতে, কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বাস করে। এ পর্বের বহু প্রাণী স্যাঁতসেঁতে মাটিতে বাস করে, কিছু প্রজাতি পাথর ও মাটিতে গর্ত করেও বাস করতে পারে, বসবাস করে। সাধারণ বৈশিষ্ট্য কি, এদের দেহ এরা নড়াকার বা খণ্ডায়িত, দেহগুলো খণ্ড খণ্ড বোঝা যায়। দেখো এরকম এরকম পার্ট পার্ট বোঝা যায়, ওকে, খণ্ড খণ্ড বোঝা যায়। এরকম দাগগুলো দেখো মনে হবে প্রত্যেকটা পার্ট পার্ট। এরা হলো নেফ্রিডিয়া নামক এক ধরনের রেচনাঙ্গ থাকে। এদের যে রেচনাঙ্গ নাম হলো কি নেফ্রিডিয়া, এটা কিন্তু এমসিকিউ আসে। প্রতিটি খণ্ডে সিটা থাকে, প্রত্যেকটা পার্টের মধ্যে ওদের সিটা থাকে, তবে যোগের থাকে না সিটা। সিটা হলো চলাচলে সাহায্য করে। কেশর সিটা থাকে কিন্তু যোগের সিটা থাকে না। যোগ তো তোমরা জানো কিভাবে চলে, দেখো অনেকে যোগ কিভাবে চলে। গ্রামে যারা থাকে অনেকের কিন্তু যোগ ধরেছিল ছোটবেলায়, হ্যাঁ, আর তোমরা এখনো অনেকে দেখবা যোগ ধরে, হ্যাঁ, যারা কাজ করে মাঠে, যোগ স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু শহরের মানুষের কাছে যোগ একটা অদ্ভুত বিষয়, হ্যাঁ। যোগ আমরা চট্টগ্রাম ঘুরতে যাওয়ার সময় মাঠে এরকম একটা যোগ ধরেছিল, তখন যোগ ধরার কারণে দেখা যাচ্ছে অনেক রক্ত খেয়েছিল, হ্যাঁ। আসলে যোগ ধরলে বোঝা যায় না, যখন যোগ যখন পা থেকে চলে যায়, যেখানে পায়ে লাগছে, আমার পায়ে ধরছিল, যখন পা থেকে চলে যায় কিন্তু তারপরে কিন্তু ওই বোঝা যায় যে এখানে যোগ ধরেছিল, কারণ রক্ত বেরোইতে থাকে, হ্যাঁ। আর্থ্রোপোডা দেখো, আর্থ্রোপোডা, আর্থ শব্দের অর্থ হলো সন্ধি, আর্থ মানে কি সন্ধি, সন্ধি মানে কি মিলন, মিলন মানে যুক্ত, আর পোডস হলো পা। তাহলে এই শব্দ দুটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে আর্থ্রোপোডা। মানে এই পর্বটি প্রাণী জগতের সর্ববৃহত্তম পর্ব। এরা পৃথিবীর প্রায় সর্বত্র সকল পরিবেশে বাস করতে সক্ষম। বহু প্রজাতি অন্তঃপরজীবী বহিঃপরজীবী হিসেবে বাস করে। বহু প্রাণী স্থলে, স্বাদু পানিতে, সমুদ্রে বাস করে। এই পর্বের অনেক প্রজাতির প্রাণী ডানা দিয়ে উঠতে পারে, যেমন আরশোলা প্রজাপতি। উদাহরণ কি প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া, এগুলো কিন্তু একই প্রজাতির, হ্যাঁ। দেহ মস্তক, বক্ষ, উদর এই তিনটি অঞ্চলে বিভক্ত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান, মানে উপাঙ্গগুলো এক জায়গায় এসে মিলিত হয়েছে, যেন বলছে সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। ওকে, অঙ্গ নাই, উপাঙ্গ আছে। উপযোগ অঙ্গ, এটা হলো উপাঙ্গ, মানে অঙ্গ না, এই জন্য বলছে এদের নাম হয়েছে উপাঙ্গ আর কি। মাথায় এক জোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। পুঞ্জাক্ষী মানে চোখগুলো, এরা মানে চোখ না যাদের, একটু বাইরে বেরোয় আসতে পারে জায়গাটা থেকে, এবং পিণ্ডাকারে থাকে অনেকগুলো, এগুলো পুঞ্জাক্ষী বলে। পুঞ্জ অক্ষী, হ্যাঁ, অক্ষী মানে চোখ, পুঞ্জাকারে থাকে এবং অ্যান্টেনা থাকে, মাথার মধ্যে অ্যান্টেনা থাকে দেখবা এদের। নরম চিংড়ির মাছেরও দেখবে অ্যান্টেনা আছে।
নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণ দ্বারা গঠিত থাকে, বাইরে একটা শক্ত আবরণ থাকে, তোমরা চিংড়ি মাছের উপরে দেখেছো, তেলাপোকার উপরে দেখেছো, এই যে ম্যালপেজিয়ান নামক রেচন অঙ্গ থাকে। দেহে রক্তপূর্ণ গহ্বর থাকে, তার নাম হলো হিমোসিল। তাহলে এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউ, যে আর্থ্রোপোডা পর্বে রক্তপূর্ণ গহ্বরকে কি বলা হয়? হিমোসিল বলে। রেচন অঙ্গের নাম কি? ম্যালপেজিয়ান। কাইটিন সমৃদ্ধ রক্তজালিকা থাকে আর পুঞ্জাক্ষী অ্যান্টেনা থাকে। এই টপিকগুলোর উপর ভিত্তি করে তোমাকে বলতে হবে যে আর্থ্রোপোডার কথা বলছে, খুবই ইম্পর্টেন্ট একটা পড়া, এটা প্রশ্নের মধ্যে আছে, এটা কোন পর্বের প্রাণী বর্ণনা দিতে হয়। প্রত্যেকটা পর্ব দিয়ে আলাদা গ ঘতে সৃজনশীলে লিখতে হইতে পারে, এই জন্য প্রত্যেকটা পর্ব সম্পর্কে মেন কথাগুলো মনে রাখতে হবে। দেখো মলাস্কা, মলাস্কা শব্দ থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে, যার অর্থ হলো নরম। এটি প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম পর্ব। এই পর্বে প্রাণীদের গঠন, বাসস্থান, স্বভাব বৈচিত্র্যপূর্ণ। এরা পৃথিবীর প্রায় সকল পরিবেশে বাস করে। প্রায় সবাই সামুদ্রিক এবং সাগরের বিভিন্ন স্তরে বাস করে। কিছু কিছু প্রজাতি পাহাড়ি অঞ্চলে, বন জঙ্গলে ও স্বাদু পানিতে বাস করতে পারে। তাহলে বাসস্থানগুলো প্রায় অনেকটা একই টাইপের, এই জন্য বাসস্থান নিয়ে টেনশন না করে বৈশিষ্ট্যগুলো মুখস্থ রাখবা। দেখো এদের দেহ হলো নরম, এর নরম দেহ সাধারণত শক্ত খোলস দ্বারা আবৃত থাকে। তোমরা জানো শামুক ঝিনুকের একটা শক্ত খোলস থাকে। পেশিবহুল পা দিয়ে চলাচল করে। এদের কিন্তু পেশিবহুল পা দিয়ে, পা আছে, ভিতর থেকে শামুক ভিতর থেকে বের হয়ে আসে, চলাচল করে। দেখতে আমার অনেক ভয়ঙ্কর লাগে, কিন্তু অনেকে খায় শামুক ঝিনুক, ওকে, অনেকে খায়। ফুসফুস ও ফুলকার সাহায্যে, ফুসফুস আর ফুলকা দিয়ে শাসন করে চলে। এগুলো হালাল কি না এগুলো আমি জানি না, কিন্তু হলো যে শামুক ঝিনুক অনেক জায়গায় আছে, দেখেছি যে সি ফুড হিসেবে অনেক জায়গায় খায়। এবার একাইনোডার্মাটা, একাইনোডার্মাটা দেখো, একাইনোস অর্থ কাটা আর ডার্মা অর্থ ত্বক, মানে তার মানে কাঁটাযুক্ত ত্বক থাকবে। এই শব্দ দুটি নিয়ে পর্বটির নামকরণ করা হয়েছে। এই পর্বের প্রাণীগুলো সামুদ্রিক থাকে, পৃথিবীর সকল মহাসাগরে এরা সামুদ্রিক। একাইনোডার্মাটা কিন্তু সব সামুদ্রিক, সাগর মহাসাগরে থাকে, মিঠা পানিতে দেখা যায় না। এরা ওদের মুক্তজীবী হিসেবে চলাচল করে, কোনো পরজীবী না, এরা কারোর উপর ডিপেন্ড করে না, এই জন্য এরা মুক্তজীবী। তো সেক্ষেত্রে মুক্তজীবী মানে একা একাই চলাচল করে, কারোর উপর নির্ভর করে না। আর পরজীবী মানে অন্যের উপর নির্ভর করে টিকে থাকে। সাধারণ বৈশিষ্ট্য দেখো, দেহত্বক কাঁটাযুক্ত, দেহত্বক কাঁটাযুক্ত, দেহ পাঁচটি সমান ভাবে বিভক্ত। দেখো তারা মাছ আর সমুদ্র শসা, দেখো 1 2 3 4 5, ওকে, স্টারফিশ যেটা তোমরা বলো স্টারফিশ, হ্যাঁ, পাঁচটা খণ্ড আছে। পানি সংবহনতন্ত্র নালীপথের সাহায্যে চলাচল করে। পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্কীয় ও পৃষ্ঠদেশ নির্ণয় করা যায়, কিন্তু মাথা চিহ্নিত করা যায় না। পিঠ কোনটা বোঝা যাবে, পেট কোনটা বোঝা যাবে, নিচের পাট বোঝা যাবে, বাট মাথা কোনটা এটা বোঝা যায় না। এটা হলো স্টারফিশ। আর সমুদ্র শশা অনেকে দেখছো, সমুদ্র শশা অনেকে দেখেছো, এই নর্মাল শশার মতো দেখতে অনেকটা, এই জন্য নাম দিছে কি সমুদ্র শশা। এবার দেখো মেরুদণ্ড প্রাণীদের শ্রেণী বিভাগ। এই মেরুদণ্ড প্রাণীদের শ্রেণী বিভাগ আছে দেখো কর্ডাটা, এগুলো তোমার মুখস্থ রাখতে হবে, ইম্পর্টেন্ট কর্ডাটা। যে কর্ডাটা শব্দটি এসেছে কর্ডা থেকে, যার অর্থ হলো রজ্জু বা হলো নালী, কর্ড থেকে কর্ডা, কর্ডা থেকে রজ্জু বা নালী। এরা পৃথিবীর সকল পরিবেশে বাস করে। এদের বহু প্রজাতি ডাঙ্গায় বাস করে। জলচর কর্ডাটার মধ্যে বহু প্রজাতি স্বাদু পানিতে সমুদ্রে বাস করে। এরা বৃক্ষবাসী হতে পারে, মরুবাসী, গুহাবাসী, মেরুবাসী, মরুভূমিতে থাকে, গাছেও থাকে, আকাশেও উড়ে বেড়ায়, চড়ে বেড়ায়, যে খেচরও।
কর্ডাটা পর্ব বহু প্রাণীর বহিঃপরজীবী হিসেবে অন্য প্রাণীর দেহ সংলগ্ন হয়েও জীবনযাপন করে। এদের বৈশিষ্ট্যগুলো কি দেখো, এই পর্বের প্রাণীরা সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠদেহে বরাবর নটোকর্ড অবস্থান করে। পিঠের মধ্যে একটা নটোকর্ড থাকে। এই নটোকর্ড হলো নরম নমনীয় দণ্ডাকার দৃঢ় অখণ্ডায়িত অঙ্গ। ওকে, এই নটোকর্ড কিন্তু কিছু কিছু প্রাণীর পরবর্তীতে মেরুদণ্ড হয়ে যায়, আর কিছু কিছু প্রাণীর আর মেরুদণ্ড হয় না। তাহলে এই নটোকর্ড। পৃষ্ঠদেশে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে, পৃষ্ঠদেশে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। তো সারা জীবন অথবা জীবনের চক্রের কোনো এক পর্যায়ে এদের পার্শ্বীয় গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে। মানুষই কিন্তু কর্ডাটার মধ্যে পড়ছে, কিন্তু আলাদা। এদের ফুলকা মানে মানুষ যখন একদম ভ্রূণকালীন সময় ফুলকা দেখা যায়, মাছের মতো ফুলকা ছিদ্র। এটা মনে করে বিজ্ঞানীরা আবার মনে করছে যে পূর্বপুরুষ একই ছিল। হ্যাঁ, নাস্তিক বিজ্ঞানীদের কথা। হ্যাঁ, মানুষ কোনো ব্যাঙ রুই মাছ এলা হলো কর্ডাটা পর্বের প্রাণী। তো সেখানে দেখো কর্ডাটা পর্বে তিনটা উপপর্ব আছে, একটা হলো ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা আর ভার্টিব্রাটা। তাহলে ইউরোকর্ডাটা কোনটা দেখো, এই যে ইউরোকর্ডাটার ক্ষেত্রে প্রথম অবস্থায় ফুলকারন্ধ্র থাকে, পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকে, আর শুধু লার্ভা দশায় এদের লেজে নটোকর্ড থাকে, পরে আর নটোকর্ড থাকে না। যেমন হলো অ্যাসিডিয়া, যেমন কি অ্যাসিডিয়া, মনে রাখতে হবে, এটা যেমন এটা হলো অ্যাসিডিয়া। এবার সেফালোকর্ডাটা সারা জীবনই এদের দেহে নটোকর্ড থেকে যায়, মানে নটোকর্ড থাকেই আর নটোকর্ড আর চলে যায় না। এদের লার্ভা দশায় নটোকর্ড থাকে লেজে, পরে নটোকর্ড উধাও হয়ে যায়। আর এদের নটোকর্ড সারা জন্মই থাকে, দেখতে মাছের মতো মনে হয়, যেমন ব্রাঙ্কিওস্টোমা, যেমন কি ব্রাঙ্কিওস্টোমা, ব্রাঙ্কিওস্টোমা এটা হলো কি সেফালোকর্ডাটা। এবার দেখো ভার্টিব্রাটা, এই উপপর্বের প্রাণীরা মেরুদণ্ড প্রাণী হিসেবে পরিচিত। গঠন বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ড প্রাণীদের 7টি শ্রেণীতে ভাগ করা যায়। এদের মধ্যে হলো সাইক্লোস্টোমাটা, কন্ড্রিকথিস, বাকি নামগুলো। ওকে, তাহলে সাইক্লোস্টোমাটা দেখো, সাইক্লোস্টোমাটা এরা হলো কি লম্বা দেহ হয়, মুখ ছিদ্র গোলাকার থাকে, চোয়ালবিহীন, মুখে কোনো চোয়াল নেই, কোনো দাঁত থাকবে না, চোয়াল নেই। আইস বা পাখনা অনুপস্থিত, এদের কিন্তু আইস নেই, পাখনা নেই। ফুলকার ছিদ্রের সাহায্যে শ্বাস নেয় এরা, যেমন পেট্রোমাইজন। অনেকে তোমরা কুচ্চা দেখেছো, আর কুচ্চা না কি যেন বলে, কুচ্চা দেখেছো, পেট্রোমাইজন কুচ্চা চাইনিজরা বেশি খায়, বাইম মাছের মতো দেখতে, বাট এটা কিন্তু বাইম মাছ না, কুচ্চা। আমরা ছোটবেলা বড়শি লাগাইতাম, বড়শিতে এগুলো ধরতো, তখন আমরা ওইটা আর ধরতাম না, ওইটা বড়শি বাতিল করে দিয়ে দিতাম। মানে এগুলো হলো কুচ্চা, দেখতে আমার কাছে বিদঘুট লাগে, কিন্তু অনেকে আবার এটা খায়, কিছু কিছু মানুষ। এইটা নিয়ে কুচ্ছা নিয়ে অনেক প্রবাদ কথা আছে যে এর নাকি এর কাঁটাগুলো নাকি কারো দাঁতে লাগলে নাকি তাহলে দাঁত পড়ে যায় অল্প বয়সে। অনেক কথা শুনছি, কিন্তু বাস্তব কিনা জানি না, কিন্তু আমরা এগুলোর দিকে তাকাইতাম না, কিন্তু অনেকে দেখতাম আছে এরকম কুচ্চা খাইতো। সাকিব আল হাসান বাংলাদেশের একজন ক্রিকেটার আছে, তার কিন্তু এরকম নাকি কুচ্চার খামার আছে, কাঁকড়া কুচ্চা কিসের কিসের যেন খামার আছে। তাহলে কঙ্কাল হলো তরুণাস্থিময়, মুখ ছিদ্র দেহের অঙ্কীয় দেশে অবস্থিত। মুখ ছিদ্র থাকে কিন্তু দেহের অঙ্কীয় দেশে নিচের দিকে মুখ ছিদ্র থাকে। অঙ্কীয় দেশ আর পৃষ্ঠদেশ, অঙ্কীয় পৃষ্ঠদেশ মানে পিঠের দিক সাইড উপরের দিকটা, আর অঙ্কীয় দেশ মানে নিচের দিক দিয়ে, তাহলে নিচের দিকে মুখ থাকে। দেহ প্লাকেট আঁশ দ্বারা আবৃত এক ধরনের আইস আছে। মাথার দুই পাশে 5 থেকে 7 জোড়া ফুলকা ছিদ্র থাকে। কানকো থাকে না, কোনো কানকো নেই। দেখবা পুঁটি মাছ দেখো বা রুই মাছ দেখো, একটা কানকো দ্বারা ফুলকাটা ঢাকা থাকে, এটা হলো কানকো।
ওকে, পানি খাওয়ার সময় দেখবো এটা নাড়াচাড়া করে। লেজের দুটি অংশ ভিন্ন আকৃতির হয়, মানে এদের লেজগুলো দুই পাশে ভিন্ন ভিন্ন রকম দেয়, হেটারো সার্কেল। এই যে দেখো, এই যে এটা দেখছো, এটা হলো কি? এটা হলো কিন্তু হেটারো সার্কেল। এই যে এই শেপটা, এই শেপটাকে বলা হয় হেটারো সার্কেল। উদাহরণ কি? হাঙ্গর, করাত মাছ, হাতুড়ি মাছ, এগুলো। এবার দেখো অস্টিকথিস। অস্টিকথিস কোনগুলো? যেমন হলো কি ইলিশ মাছ। ইলিশ মাছ হলো কি অস্টিকথিস। দেখো এর লেজটা দেখো কেমন, দেখো লেজটা, এটাকে বলা হয় হোমো সার্কেল, এটাকে বলা হয় হোমো সার্কেল, এই শেপটাকে বলা হোমো সার্কেল। দেহের লেজের দুইটা অংশ থাকে। দেখো এরা হলো অধিকাংশ স্বাদু পানির মাছ। তবে এরা মুখ ছিদ্র দেহের সম্মুখ প্রান্তে থাকে। সামনে দেখো মুখ আছে, তোমরা জানো ইলিশ মাছ তো দেখেছো, অনেকের প্রিয়। দেহ সাইক্লেট, গ্যানোয়েট, টিনেট ধরনের আঁশ থাকে। দেখবা ইলিশ মাছের আঁশ অন্য মাছের আঁশের সাথে মিলে না, এই আঁশগুলো সাইক্লেট, টিনয়েড এই টাইপের। মাথার দুই পাশে চার জোড়া ফুলকা থাকে, ফুলকা কানকো দিয়ে ঢাকা থাকে। কানসা, আমরা যেটাকে অনেকে বলে কানসা, এই কানকো, এর নাম হলো কানকো, কানকো দিয়ে ঢাকা থাকে। ফুলকার সাহায্যে এরা শ্বাসকার্য চালায়। লেজের দুইটা অংশ একই রকম থাকে। এই দেখো লেজের দুইটা পাশ একই রকম, এটার নাম হলো হোমোসার্কাল। উদাহরণ হলো ইলিশ মাছ আর সি হর্স। তোমরা অনেকে সি হর্স দেখেছো। মেরুদণ্ড প্রাণীদের মধ্যে যারা জীবনের প্রথম অবস্থায় সাধারণত পানিতে থাকে এবং মাছের মতো বিশেষ ধরনের ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, পরিণত বয়সে ডাঙ্গায় বাস করে, তারা হলো উভচর। মানে এরা প্রথম দিকে থাকে পানিতে মাছের মতো, ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, পরে আবার ডাঙ্গায় বাস করে। অদ্ভুত জিনিস, হ্যাঁ, ব্যাঙ, ব্যাঙ আসলে অদ্ভুত। সাধারণ বৈশিষ্ট্য দেখো, এদের দেহ ত্বক হলো আইসবিহীন, ত্বকের মধ্যে তো কোনো আইস নেই, কোনো আইস নেই। ত্বক নরম, পাতলা, ভেজা, গন্ধিযুক্ত হয়। মানে গ্রন্থিযুক্ত মানে ত্বক দিয়ে এক ধরনের আবরণ ক্ষরণ করতে পারে। এরকম আমি একটা ডিসকভারিতে দেখছিলাম একদিন, সাপে ব্যাঙকে ধরে খাইছে। তাহলে কি হবে বলো, মনে করতাম সাপটা ব্যাঙটাকে খাইয়ে ফেলছে, তো এটাই তো নিয়ম, সাপ ব্যাঙ ধরে খায়। পরে দেখলাম যে কিছুক্ষণ পরে দেখলাম সাপটাই মারা গেল, ব্যাঙটা ভিতর থেকে সুন্দর করে বেরিয়ে আসলো। মানে হতে ত্বকে কারো কারো এমন প্রজাতির ব্যাঙ আছে যাদের ত্বক থেকে বিষাক্ত পদার্থ বের হয়, ত্বকের মধ্যে গ্রন্থি কোষ থাকে ওদের। শীতল রক্তের প্রাণী, এরা হলো শীতল রক্তের প্রাণী, হ্যাঁ, এদেরকে বলে শীতল রক্তের প্রাণী। এরা পানিতে ডিম পাড়ে, আর জীবনচক্রে সাধারণত ব্যাঙ্গাচি দশা দেখা যায়। ছোটবেলায় এরকম অনেকে আছে এরকম মাছ ধরে নিয়ে আসতো বাসায়, এনে বলতো যে ব্যাঙের বাচ্চা এগুলো, হ্যাঁ, ঠিক মাছের মধ্যে দেখা যায়, টাকি মাছের মধ্যে দেখা যায়। উদাহরণ হলো সোনা ব্যাঙ আর কুনো ব্যাঙ, সোনা ব্যাঙ আর কুনো ব্যাঙ। সরীসৃপ দেখো, সাধারণ বৈশিষ্ট্য দেখো সরীসৃপের, এরা বুকে ভর করে চলে, এরা কি টিকটিকি তো দেখছো, ত্বক শুষ্ক আইসযুক্ত, মানে এরা কিন্তু প্রচুর মাছি মশা ধরে খায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে টিকটিকি নাকি মেরে ফেলতে, হাদিসে আছে যে একবারইতে মেরে ফেলতে। কিছুদিন আগে একটা একবারিতে মারছিলাম, কিন্তু আরেকটা মারতে গেছি বুঝছো, দেখা লেজ কেটে গেছে, টিকটিকিটা বেঁচে গেছে। আর ওই টিকটিকি কি করে, টিভি, বড় ওয়াল টিভির পিছনে লুকায় থাকে। এখন এটাকে বেরও করতে পারি না, যখনই এটা তো ওয়াল টিভি একদম সেট করা, যখনই টিকটিকিটা বের হয় তখন দেখা যায় যে ওকে মারতে যায়, ও আবার সেম জায়গায় লুকায়, মানে ওর ট্রেনিং হয়ে গেছে, কিন্তু ওর লেজটা কাটা, ওকে মারতে পারিনি আর। তাহলে ত্বক শুষ্ক আইসযুক্ত, চার পায়ে 5টা করে নখরযুক্ত আঙ্গুল আছে।
চার পায়ে 5টা করে নখরযুক্ত আঙ্গুল আছে, টিকটিকি, কুমির, সাপ এগুলো। পক্ষীকুল অ্যাবিস, অ্যাবিস মানে হলো কি পক্ষীকুল, আর সরীসৃপ মানে রিপটেলিয়া, রিপটেলিয়া মনে রাখবা। পক্ষীকুল অ্যাবিস, দেহ পালকে আবৃত। তোমার পাখি তো চিনোই, পালক থাকবে, দুইটা ডানা থাকবে, দুইটা পা থাকবে, একটা চঞ্চু থাকবে, চঞ্চু মানে ঠোঁট থাকবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। ফুসফুসের সাথে বায়ুথলি থাকায় এরা উঠতে পারে। ফুসফুসের সাথে এদের কি আছে? বায়ুথলি আছে, এই জন্য এরা সহজে উঠতে পারে। এরা হলো উষ্ণ রক্তের প্রাণী। এই যে ব্যাঙ কিন্তু শীতল রক্তের প্রাণী, আর পাখি হলো উষ্ণ রক্তের প্রাণী। হাড় শক্ত, হালকা এবং ফাঁপা থাকে। পাখির হাড় কিন্তু শক্ত হয়, হালকা হয়, ফাঁপা হয়। কাক, দোয়েল, হাঁস পক্ষীকুল। স্তন্যপায়ী, দেখো ম্যামালিয়া, ম্যামালিয়া মানে কি? স্তন্যপায়ী। এদের দেহে লোমে আবৃত থাকে, দেহে লোম আছে। স্তন্যপায়ী প্রাণীরা সন্তান প্রসব করে, তবে ব্যতিক্রম হলো প্লাটিপাস। এই এমন অদ্ভুত প্রাণীরা বিজ্ঞানীরা এটা নিয়ে কোনো কিছু খুঁজে পায় না। অনেকে বিবর্তনবাদ নিয়ে মতামত দেয়, কিন্তু প্লাটিপাসে আসলে তারা আটকে যায়। হ্যাঁ, এই প্লাটিপাস আল্লাহ তাআলা সৃষ্টিকর্তার একটা অসীম সৃষ্টি। হ্যাঁ, কিছুই নেই, কোনো দিকে তারা ব্যাখ্যা করতে পারে না প্লাটিপাস। উষ্ণ রক্তের প্রাণী, চোয়ালে বিভিন্ন ধরনের কি থাকে? চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত থাকে, মানে প্লাটিপাস ডিম দেয়, আবার বাচ্চারা দুধ খাওয়ায়। হ্যাঁ, আরো অনেক অদ্ভুত বৈশিষ্ট্য আছে ওদের। চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত থাকে। শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়। এদের হৃৎপিণ্ড 4টা প্রকোষ্ঠ। তোমরা যখন বড় ক্লাসে দেখবা আমরা হার্টের গঠন পড়বো, সেখানে হৃৎপিণ্ড 4টা প্রকোষ্ঠ থাকে। ওকে, যে বাম অলিন্দ, ডান অলিন্দ, বাম নিলয়, ডান নিলয়, এরকম 4টা প্রকোষ্ঠ আছে। ত্বকে বিভিন্ন প্রকার গ্রন্থি বিদ্যমান, যেমন মানুষ, উট, বক, এগুলো হলো স্তন্যপায়ী ম্যামালিয়া পর্বের অন্তর্ভুক্ত। এবার দেখো শ্রেণীবিন্যাসের প্রয়োজনে এটা আমরা জানবো যে এই যে লক্ষ লক্ষ প্রাণীকে পৃথকভাবে শনাক্ত করা অসম্ভব, কেবলমাত্র শ্রেণীবিন্যাসকরণ পদ্ধতি অবলম্বন করে কাজটি করা যায়, করা সম্ভবপর হয়েছে। একটি প্রাণীকে শনাক্ত করতে হলে প্রধানত 7টি ধাপে এর বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নিতে হয়। কটা ধাপে? 7টা ধাপ। এই ধাপ কটা মুখস্থ রাখতে হবে। এটা হলো কি জগৎ, পর্ব, জগৎ মানে কিংডম, পর্ব হলো ফিলাম, শ্রেণী হলো ক্লাস, বর্গ হলো অর্ডার, গোত্র হলো ফ্যামিলি, গণ হলো জেনাস, আর প্রজাতি হলো স্পিসিস। এই কারণে কিন্তু ইংলিশ নামও মনে রাখতে হবে। অনেক সময় পর্বকে উপপর্ব বা সাব ফিলামে ভাগ করা যায়। তো শ্রেণীবিন্যাস সাহায্যে বিজ্ঞানসম্মতভাবে সহজে অল্প সময়ে অল্প পরিশ্রমে পৃথিবীর সকল উদ্ভিদ প্রাণী সম্বন্ধে জানা যায়। নতুন প্রজাতি শনাক্ত করতে শ্রেণীবিন্যাস অপরিহার্য। আমি এগুলো কিন্তু শ্রেণীবিন্যাসের গুরুত্ব। তাহলে কিন্তু তোমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে শ্রেণীবিন্যাসের গুরুত্ব কি, তাহলে তোমরা এগুলো এটুকু মুখস্থ করলে হয়ে যাবে, খতে আসে আর কি, এই জন্য এত বড় লাগবে না। প্রাণীকুলের মধ্যে পারস্পরিক সম্পর্কের বিভিন্ন তথ্যপত্র পাওয়া যায়। ধীরে ধীরে প্রাণীকুলের মাঝে যে পরিবর্তন ঘটেছে বা ঘটছে সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। অসংখ্য প্রাণীকুল একটা নির্দিষ্ট রীতিতে বিন্যস্ত করে গোষ্ঠীভুক্ত করা যায়। প্রাণীর মধ্যে মিল অমিলের ভিত্তিতে পরস্পরের মধ্যে সম্বন্ধ আবিষ্কার করা যায়। প্রাণী সম্পর্কে সামগ্রিক ও কল্পিত জ্ঞান অর্জন করা যায়। যেমন এককোষী প্রাণীকে একটি পর্বে, বহুকোষী প্রাণীকে 9টা পর্বে ভাগ করা হয়েছে এরকম। তাহলে এখানে আমরা অনেকগুলো শব্দ পেয়েছিলাম, শব্দগুলো আমরা শিখেছি। আর এখানে এই পর্বে আমরা কি শিখলাম দেখো, এখানে আমি এটা এই পর্বে আমরা কি শিখলাম দেখো, এখানে তোমাদের এগুলো এমসিকিউর জন্য বা কর জন্য গুরুত্বপূর্ণ। প্রাচীর দিয়ে ঘেরা দেহ গহ্বরকে সিলেন্টেরন বলে, এটা আমরা পড়েছিলাম। এটা পরিপাক সংবহনের কাজ করে। আবার ভ্রূণের যে সকল কোষীয় স্তর থেকে পরবর্তী টিস্যু বা অঙ্গ তৈরি হয় তাদেরকে ভ্রূণ স্তর বলা হয়। আবার বহুকোষী প্রাণীর পৌষ্টিক নালী এবং দেহ প্রাচীরের মধ্যবর্তী ফাঁকা স্থানগুলোকে বলা হয় সিলম।
তো হিমোসিলের ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হয়। প্রাণী জগতে আর্থ্রোপোডা পর্বের প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি। মোলাস্কা পর্বের প্রাণীদের দেহ ম্যান্টল দ্বারা আবৃত থাকে, এটা মনে রাখবা। এদের মাংসল পা দিয়ে এরা চলাচল করে, তোমরা জানো শামুক, ঝিনুক। যে সমস্ত প্রাণীদের দেহ কেন্দ্র অক্ষ বরাবর একাধিকবার সমান দুই অংশে ভাগ করা যায় তাদেরকে বলে অরীয় প্রতিসম প্রাণী। এটা কিন্তু কথাটা বইয়ে ছিল না, কিন্তু এখানে দিয়েছে অরীয় প্রতিসম। যেমন স্টারফিশ, অনেকগুলো আমরা স্টাইলে ভাগ করতে পারবো, এটাকে বলে অরীয় প্রতিসম। কর্ডাটা প্রাণী জগতের একটি পর্ব, কর্ডাটাও প্রাণী জগতের একটি পর্ব। এ পর্বের প্রাণীদের নটোকর্ড, স্নায়ুরজ্জু, গলবিলে ফুলকা ছিদ্র আছে এবং এরা কর্ডেট নামে পরিচিত। ভার্টিব্রেটা হলো উন্নত প্রাণী, এদের নটোকর্ড শক্ত কশেরুকাযুক্ত মেরুদণ্ডে পরিবর্তিত হয়। আমরা যেটি দেখেছিলাম যে ভার্টিব্রেটাদের কি হয়, এদের মেরুদণ্ড আছে। আর স্নায়ুরজ্জুর সম্মুখ প্রান্ত স্ফীত হয়ে মস্তিষ্ক পরিণত হয়, আর স্নায়ুরজ্জুর সামনের পাশটা একটু স্ফীত হয়ে মস্তিষ্ক পরিণত হয়। আর মস্তিষ্ক হলো মাথার করোটির মধ্যে, মানে মাথার খুলির মধ্যে সুরক্ষিত থাকে। জলজ ভার্টিব্রেটা ফুলকার সাহায্যে যারা স্থলে বাস করে তারা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। ক্ষতিকর পোকামাকড়দের পেস্ট বলা হয়। তাহলে এগুলো তোমরা পড়বা। এই যে অরীয় প্রতিসমটা খুবই গুরুত্বপূর্ণ, কতে প্রশ্ন আসে। আর বাকিগুলো সবগুলোই তোমার হলো শ্রীলঙ্কাকে বলে কতে আসতে পারে, বনস্তর কাকে বলে কতে আসতে পারে, এগুলো কতে বা এমসিকিউতে আসতে পারে। ওকে, তাহলে দেখো এখানে তোমাদের কিছু প্রশ্ন আছে, দেখো আমি প্রশ্নটা আগে দেখবো, এরপরে আমরা প্রশ্ন এমসিকিউ তো অধ্যায় ভিত্তিক পড়বোই। তার আগে তোমরা এখানে দেখো যেমন শ্রেণীবিন্যাস কি, বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়। দেখো অধ্যায় পড়লে তোমরা এগুলো লিখতে পারবে। দেখো শ্রেণীবিন্যাস কাকে বলে, বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়। দেখো পি কোন শ্রেণীর প্রাণী, দেখো পি, দেখো পি দিয়েছে কি ঘাস ফড়িং, তাহলে ঘাস ফড়িং কোন শ্রেণীর প্রাণী, তাহলে এটা নিয়ে বর্ণনা দিতে হবে। তাহলে এভাবে তোমাদের যে প্রশ্নগুলো আছে এগুলো আমি তোমাদের পরে শিখাই দেবো। তাহলে তোমরা অধ্যায়টা আগে ভালো করে পড়ো, তাহলে তোমরা সবকিছু পারবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।